এরকম নিশ্চিন্ত জীবন কার আছে আজকে বৃষ্টির দিনে? কার কোনো কাজ কাম নাই? এমন মজার ঘুম কে কে দিতেছেন আজকের দিনে? এই যে দেখেন আমার নাতি ঘুমায়, আমি তার একটু ঢাইকা দিলাম। হ্যাঁ তুমি ঘুমাও, হ্যাঁ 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 ঘুমাও। সে খাওয়া দাওয়া করে ঘুমাবে না। এই যে শোনো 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 শোনো, এদিকে তাকাও, শোনো এদিকে তাকাও, এদিকে এদিকে। এই যে এখন সে মোড়াইয়া আবার এদিকে ঘুরে ঘুমাবে। ঘুমাই যাও তুলতুল, তুলতুল, এই যে চোখ ভরা ঘুম, ঘুমাই যাও, তুমি ঘুমাই যাও, এখানে ঘুমাও। এই যে বালিশ দিছি, এই যে বালিশ দিছি, বালিশে ঘুমাও, আমি ঘুম পড়াই দিই। হ্যাঁ এই যে ঘুমাও, আমি ঘুম পড়াই দিই। হ্যাঁ এই যে ঘুমাও, ওরে আমার সোনা বাচ্চাটা, ঘুমাও, হ্যাঁ ঘুমাই যাও। যে এভাবে ঘুমাইতে পারেন আপনারা? হ্যাঁ নেন তো কি সুন্দর করে বালিশ বালিশ দিছি, বালিশে ঘুমাই গেছে। হ্যাঁ ঘুমাই যাও লক্ষ্মী মেয়ে, কি সুন্দর ঘুমাই গেছে। কাঁথা দিয়ে দিব, এই যে কাঁথা দিয়ে দিছি। হ্যাঁ এই যে কম্বল নামাই দিছি, ঘুমাই যাও আমার সোনা বাচ্চাটা। এভাবে ঘুমাইতে হয় বুঝছেন? হ্যাঁ ঘুমাও, হ্যাঁ এভাবে ঘুমাও। হুম সে কিন্তু বালিশে ঘুমাইছে দেখেন সবাই। এই যে তুলতুল বালিশে ঘুমাইছে, এই যে তুলতুলের বডি। না না দেখাবো না, দেখাবো না, তুমি ঘুমাই যাও। হ্যাঁ তুমি ঘুমাই যাও, ঘুমাও, সুন্দর করে ঘুমাও, ঠিক আছে? হ্যাঁ কেউ কিন্তু ডিস্টার্ব করবা না, একদম ডিস্টার্ব করবা না। কেউ আস্তে কথা বলবা, কেউ জোরে কথা বলবা না, কারণ তুলতুল ঘুমায়, জোরে কথা বললেই তুলতুল উঠা যাবে। হ্যাঁ ঘুমাও, একটু গান গাইয়া দেন। তুলতুল ঘুমালো, পাড়া জুড়ালো, তেলাপোকা এলো দেশে।
ব্যাঙের সাওয়াইরো।
তুলতুল ঘুমালো, পাড়া জুড়ালো, তেলাপোকা এলো দেশে। মশা মাছি চুপ করে আছে, তুলতুল ঘুমায় অবশেষে। তুলতুল ঘুমালো, মশা ঘুমালো, সব ঘুমাই গেছে তুলতুল ঘুমানোর সাথে সাথে। হুম লক্ষ্মী মেয়ে আমাদের তুলতুল, আহ শব্দ হইলেই উঠা যাবে। ঘুমাও তুমি ঘুমাও সোনার মেয়ে। এই যে দেখেন আমাদের তুলতুলের ঘুম, তুলতুল এত সুন্দর করে ঘুমাচ্ছে। এরকম করে কে কে ঘুমাইতে পারেন দেখেন, একদম উপর থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে বালিশ, বালিশে ঘুমাচ্ছে। এই যে দেখেন ফাঁকা দিয়া নেসটা কিন্তু ঠিকই তার নড়তেছে। এই যে, এই যে দেখছেন, এই যে দেখেন নেস কিন্তু ঠিকই নড়ে। ঘুমাই যাও। এটা হচ্ছে তার নানুর ওড়না, ওড়না গায়ে দিয়ে তুলতুল কি সুন্দর ঘুমাচ্ছে। তোমরা কিন্তু আস্তে কথা বলবা বুঝছো, ওই যে আমাদের চোখ দেখা যাচ্ছে, আস্তে কথা বলবা, নয়তো আমার নাতির ঘুম ভাঙা যাবে। হ্যাঁ আমার নাতি কিন্তু ভালো পরিবেশ চায়। এই শোনো, এই পাশের লাইটটা বন্ধ করে দাও। হ্যাঁ ঠিক আছে, তুলতুল ঘুমায়, এই পাশের লাইটটা অফ করে দাও, ওই সাইডের লাইটটা খালি জ্বলুক, অফ করে দাও লাইট।
ফ্যান অফ করতে বলি নাই, লাইট, হ্যাঁ ওকে।